Muhammadan Rasulullah. Rasulullah.
নেদারল্যান্ডের ডাচ অভিনেতা ডনি রোয়েলভিঙ্ক তিনি শান্তির জন্য, হতাশা দূর করার জন্য, আত্মিক প্রশান্তির জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলেন। কিন্তু তিনি কেনই এই শান্তির জন্য, প্রশান্তির জন্য, হতাশা দূর করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করলেন? আর তার তো টাকা পয়সার অভাব নেই, ধন সম্পদের অভাব নেই, কোনো কিছুর অভাব নেই, নারী, গাড়ি, বাড়ি, জনপ্রিয়তা, কোনো কিছুর অভাব নেই। আমরা সফলতার মানদণ্ড বলে আমরা যেটাকে জানি সে সব কিছুই তার রয়েছে। তো এত কিছু থাকার পরেও তিনি কেন অশান্তিতে ভুগলেন? তিনি কেন মনের মধ্যে কোনো শান্তি পেলেন না? আর এই অশান্তি দূর করার জন্য, মনে প্রশান্তির জন্য, হতাশা দূর করার জন্য তিনি কেনই বা ইসলাম ধর্ম গ্রহণ করলেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাটা শুনতে অবশ্যই শান্তিময় ইসলামের বাণী প্রচারের লক্ষ্যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। 2022 সালে এই অভিনেতা, জনপ্রিয় অভিনেতা, তার বন্ধুদের সঙ্গে ফিটনেস ভিডিও শ্যুট করেন। আর এই ফিটনেস ভিডিও শ্যুট করার সময় তিনি আহত হয়ে পড়েন। একটি দুর্ঘটনা ঘটে, যেই দুর্ঘটনায় তার পাঁজরের 5টি হাড় ভেঙে যায়। আর এই 5টি হাড় ভেঙে যাওয়ার কারণে তাকে হাসপাতালে কয়েক সপ্তাহ পরিমাণ তাকে হাসপাতালে থাকতে হয়। যেই বছর তার এই দুর্ঘটনা ঘটল, ওই বছরই তার আরেকটি রোগ দেখা দেয়, বিশাল ধরনের, মারাত্মক ধরনের একটি রোগ, যে রোগটা হলো ক্যান্সার রোগ। তার অঙ্গকোষে এই ক্যান্সার রোগ দেখা দেয়, যার কারণে তিনি এই দুটি দুর্ঘটনার কারণে, দুটি ঘটনার কারণে তিনি হতাশ হয়ে পড়েন, দুশ্চিন্তায় পড়ে যান, শান্তির জন্য খোঁজাখুঁজি শুরু করতে থাকেন, ছোটাছুটি করতে থাকেন, বিভিন্ন পথ পন্থা অবলম্বন করেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেন, বিভিন্ন ধর্ম স্টাডি করেন, কিন্তু কোথাও কোনোভাবে শান্তি খুঁজে পান নাই, কিন্তু কোথাও কোনোভাবে তিনি আত্মিক শান্তি পান নাই। আর এই আত্মিক শান্তি না পাওয়ার কারণে, হতাশা, চিন্তা দূর না হওয়ার কারণে তিনি ইসলাম ধর্ম স্টাডি করতে থাকেন এবং ইসলামকে জানতে শুরু করেন। এক পর্যায়ে তিনি এই গত রমজান মাসে এই ইসলামকে জানার জন্য রমজানের বেশ কয়েকটা রোজাও তিনি রাখছেন, এবং কি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে বেশ কয়েক সপ্তাহ জুমার নামাজে মসজিদে এসে শান্তির জন্য মুসলমানদের মসজিদে এসেছেন। তিনি এই মুসলমানদের মসজিদে এসে এবং কি রোজা রেখে তিনি এক প্রকার মনের মধ্যে শান্তি খুঁজে পান, এক প্রকার তিনি প্রশান্তি খুঁজে পান। আর এই প্রশান্তির জন্য, এই শান্তির জন্য তিনি গত 19শে এপ্রিল স্থানীয় এক মসজিদে জুমার নামাজের সময় তিনি কালেমায় শাহাদাত পড়ে প্রকাশ্য ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি তার ভক্তদের উদ্দেশ্য বলেন, তিনি বলেন, আমি জানি আপনারা আমাকে অনুসরণ করেন, তবে আপনারাও জানেন গতকাল আমার ছিল বিশেষ দিন, অর্থাৎ যেদিন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন সেই দিনটা ছিল তার বিশেষ দিন।
এই কথা বলে তিনি তার ভক্তদেরকে সান্ত্বনা করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি পৃথিবীতে এত ধর্ম থাকতে একমাত্র ইসলাম ধর্মেই তিনি গ্রহণ করলেন কেন? কারণ ইসলাম ধর্মের মধ্যে রয়েছে শান্তি। ইসলাম মানেই তো শান্তি। যেই ব্যক্তি হতাশায় ভুগবে, যেই ব্যক্তি অশান্তিতে থাকবে, আল্লাহর হুকুম অনুযায়ী যদি জীবন যাপন করতে থাকে, আল্লাহর ইবাদতে যদি মশগুল থাকে, তাহলে তার হতাশা, তার দুশ্চিন্তা সব কিছু দূর হয়ে যায়। যেমন অভিনেতা ডনি রোয়েলভিঙ্ক এখন ইসলামের মধ্যেই শান্তি খুঁজে পেয়েছেন। শুধু তাই নয়, এভাবেই ইসলাম এক এক করে প্রসিদ্ধ লাভ করবে, এক এক করে সারা বিশ্বের বুকে ছড়িয়ে পড়বে। ইসলামই হলো একমাত্র শান্তির ধর্ম। যত অশান্তি আছে, যত প্রকার হতাশা আছে, সব কিছু দূর করতে পারে একমাত্র ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, তিবিয়ান লিকুল্লি শাই, এমন কোনো সমস্যা নাই, এমন কোনো সমস্যা নাই যেই সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে রাখে নাই। সব সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে রেখে দিয়েছেন। তাই আসুন আমরা সকলে কোরআনের হুকুম অনুযায়ী জীবনযাপন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ মুসলিম হিসেবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।